Bardhaman বিশ্ববিদ্যালয় তৃতীয় সেমিস্টার দর্শন মেজরের সিলেবাসটা খুব বেশি বড়, চিন্তা হচ্ছে তোমার? সেই চিন্তাকে দূর করার জন্য আজ আমি তোমাদের সামনে উপস্থিত। আজ আমি তোমাদের দিয়ে দেবো বর্ধমান বিশ্ববিদ্যালয় তৃতীয় সেমিস্টার দর্শন মেজরের গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাস। শুধুমাত্র সিলেবাস নয়, সিলেবাসের সঙ্গে তোমাদের দিয়ে দেবো বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, দশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো তুমি এখন থেকেই প্রস্তুত করে রাখতে পারো তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য। সবার আগে তোমাদের বলে দিই, দর্শন মেজরে তোমাদের দুটো পার্ট রয়েছে। থার্ড সেমিস্টারে দুটো পঁচাত্তর নম্বর করে এক্সাম দিতে হবে তোমাদের। সেই দুটো এক্সাম দেওয়া মানে বুঝতে পারছো, দর্শন একটা সাবজেক্ট, তার আবার দুটো পার্ট, পঁচাত্তর করে দেড়শো নম্বর তোমাকে থার্ড সেমিস্টারে দর্শন এক্সাম দিতে হবে। তাই মনে করলাম শুধুমাত্র সিলেবাস দিলে হবে না, সিলেবাসের সঙ্গে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আগে থেকে দেওয়া প্রয়োজন, যেগুলোকে তুমি তোমার থার্ড সেমিস্টার এক্সামের জন্য আগে থেকে তৈরি করবে। অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিল যে স্যার দর্শন মেজরের এমন কিছু প্রশ্ন দিন যেই প্রশ্নগুলোকে আমরা এখন থেকেই প্রস্তুত করতে পারি, যেই প্রশ্নগুলোকে এখন থেকে এই বই থেকে খুঁজে নিয়ে আমরা তৈরি করে রাখতে পারি আমাদের তৃতীয় সেমিস্টার এক্সামের জন্য। তোমাদের কথা ভেবেই দিয়ে দিচ্ছি আজকে দর্শন মেজরের গুরুত্বপূর্ণ একদম নিখুঁত সিলেবাস, তার সঙ্গে গুরুত্বপূর্ণ দশটি প্রশ্ন যেগুলোকে তোমরা এখন থেকে প্রস্তুত করবে তোমাদের তৃতীয় সেমিস্টার এক্সামের জন্য। তো চলো সবার আগে দেখে নি দর্শন মেজরের যে পঁচাত্তর নম্বরের যে প্রথম অংশটা রয়েছে থার্ড সেমিস্টারে, তার গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাসটা তোমাদের স্ক্রিনের মধ্যে আমি সেই সিলেবাসটাকে সম্পূর্ণভাবে তুলে ধরছি। তো তোমরা দেখতে পাচ্ছ থার্ড সেমিস্টারে দর্শনের যে প্রথম অংশ রয়েছে সেই অংশের নাম হচ্ছে দর্শনের রূপরেখা। এখানে ভারতীয় দর্শন এবং পাশ্চাত্য দর্শনকে মিলিয়ে তোমাদের পড়তে হবে। এখানে যে অধ্যায়গুলো তোমাদের পড়তে হবে বা যে টপিকগুলো তোমাদের পড়তে হবে তার প্রথম অংশটা রয়েছে লক পড়বে, দ্বিতীয় অধ্যায়টা রয়েছে বার্কলে, তৃতীয় অধ্যায় পড়বে তোমরা এখানে হিউম পড়বে, চতুর্থ অধ্যায় পড়বে তোমরা কান্ট, পঞ্চম অধ্যায় পড়বে হেগেল, ষষ্ঠ অধ্যায় পড়বে পূর্ব মীমাংসা দর্শন, আর পড়বে সপ্তম অধ্যায় অদ্বৈত বেদান্ত দর্শন, লাস্ট রয়েছে অষ্টম অধ্যায় বিশিষ্ট অদ্বৈত দর্শন। এটা তোমার দর্শন মেজরের প্রথম অংশটা, অর্থাৎ পঁচাত্তর নম্বরের প্রথম যে অংশ রয়েছে সেখান থেকে গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাস। প্রশ্ন তো দেবই, গুরুত্বপূর্ণ সাজেশন এখন থেকেই আজকে তোমাদের আমি দিয়ে দিচ্ছি। তার আগে যে দ্বিতীয় পার্টটা রয়েছে, দ্বিতীয় পার্ট অর্থাৎ বাকি পঁচাত্তর নম্বর যে মেজরের পরীক্ষা হবে, হ্যাঁ দর্শন মেজরের কথা বলছি, যে পরীক্ষাটা হবে তার গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাসটা দেখে নাও। এখানে তোমাদের বলা হচ্ছে তোমাদের দ্বিতীয় পার্টে রয়েছে নীতিশাস্ত্র, ভারতীয় এবং পাশ্চাত্য দর্শনকে তোমাদের এখানে পড়ানো হবে। এখানে যে প্রথম অধ্যায়টা তুমি পড়বে বৈদিক ধারণা, বৈদিক ধারণার মধ্যে তোমরা ঋত, সত্য, যজ্ঞ, ঋণ এবং পুরুষার্থ পড়বে। তারপর দেখো দ্বিতীয় অধ্যায় রয়েছে শ্রীমদ্ ভগবদ গীতায় নীতিশাস্ত্র তোমাদের পড়তে হবে। এর মধ্যে নিষ্কাম কর্ম এবং স্থিত প্রজ্ঞা তোমাদের এখানে পড়তে হবে।
রয়েছে তোমাদের তৃতীয় অধ্যায়ের কথা। তৃতীয় অধ্যায়ে তোমাদের পড়তে হবে নৈতিকতার প্রকৃতি এবং সুযোগ পড়তে হবে, পড়তে হবে তোমাদের নৈতিক এবং অনৈতিক কর্ম, এবং তার সঙ্গে পড়তে হবে নৈতিক বিচারের উদ্দেশ্য। লাস্ট তোমাদের চতুর্থ অধ্যায় তোমরা পড়বে এখানে নৈতিকতার নীতিমালা ও নৈতিকতার বিকাশ এখানে পড়তে হবে। এটাই ছিল দর্শন মেজরের তৃতীয় সেমিস্টারের গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাস। কি ভাবছো? প্রশ্ন? হ্যাঁ, প্রশ্ন তো তোমাদের দেবোই। গুরুত্বপূর্ণ দশটা প্রশ্ন আমি নিয়ে এসেছি তোমাদের জন্য। তোমাদের যে প্রথম অংশ দিলাম, সেই প্রথম অংশ থেকে গুরুত্বপূর্ণ দশটা প্রশ্ন আজ তোমাদের দিয়ে দিচ্ছি, যেগুলোকে এখন থেকে তুমি প্রস্তুত করে রাখতে পারো। আর দ্বিতীয় পার্টের জন্য গুরুত্বপূর্ণ সাজেশন খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। এখন যেটা দিচ্ছি, মনে করো না এটা তোমার সাজেশন, আগে বলে দিই, মনে করো না এটা তোমার সাজেশন, এটা তোমার পড়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলোকে এখন থেকে প্রস্তুত করো, সাজেশন তো তোমাদের চ্যানেলে দেবোই, এটাকে আগে প্রস্তুত করে নাও। তো দেখো, যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য বেছেছি, তার প্রথম প্রশ্নটা স্ক্রিনের মধ্যে আমি দেখাচ্ছি। বলছে লক কয় প্রকার ধারণা স্বীকার করেছেন তা আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে নেক্সট প্রশ্নটা করে দেবে, লকের মুখ্য গুণ ও গৌণ গুণের পার্থক্য সমালোচনা সহ আলোচনা করো। আমি নম্বর বলছি না, তবে এটা দশ নম্বরের প্রশ্ন, কিন্তু আমি নম্বর বলছি না, আমি বলে দিচ্ছি কোন কোন প্রশ্নগুলোকে এখনই তোমরা প্রস্তুত করে রাখছো। ভালো কথা বুঝতে পেরেছো? চলো দেখে নাও। এরপর নেক্সট প্রশ্ন করবে, মুখ্য গুণ ও গৌণ গুণের পার্থক্য বিরোধিতায় বার্কলে যুক্তি বিচার করো। এরপর চার নম্বরের প্রশ্ন করবে, বার্কলের আত্মগত ভাববাদে ঈশ্বরের গুরুত্ব লেখো। গুরুত্বপূর্ণ প্রত্যেকটা প্রশ্ন, দশটা প্রশ্ন মাত্র এনেছি প্রথম অংশ থেকে, তাই বলবো এই প্রশ্নগুলো সবই কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তাই বলতে হবে এই প্রশ্নগুলোকে বাদ দিও না, এখন থেকেই প্রস্তুত করো। করবে পাঁচ নম্বরের প্রশ্ন, বার্কলেকে কি অহং সর্বস্ববাদী দার্শনিক বলা যায়? আলোচনা করো। করবে ছয় নম্বরের প্রশ্ন, হিউমের সংশয়বাদ আলোচনা করো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এখন থেকেই পড়ছো, পরীক্ষার আগে বলে দেবো লাস্ট মিনিট সাজেশনে এগুলো থাকছে কিনা। তারপর করবে হিউমের কার্যকারণ তত্ত্ব আলোচনা করো। করবে এখান থেকে আট নম্বরের প্রশ্ন, হিউমের মতে মুদ্রণ ও ধারণার পার্থক্য লেখো। এখান থেকে নয় নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে, যা চিত তাই সৎ আর যা সৎ তাই চিত, তাৎপর্য আলোচনা করো। এখান থেকে একদম দশ নম্বরের প্রশ্ন করবে। দশ নম্বর প্রশ্ন একটু ক্রিটিক্যাল রয়েছে, তোমরা মনে করতে পারো যে স্যার দশ নম্বর কেন ক্রিটিক্যাল, বলছি শুনে নাও। দশ নম্বরে যে প্রশ্নটা রয়েছে সেই প্রশ্নটা রয়েছে, বিষয় হলো জ্ঞানের অনুরূপ, কান্টের এই বক্তব্যের তাৎপর্য কি? এই প্রশ্নটাই, হ্যাঁ এই প্রশ্নটা ঘুরিয়ে আবার অন্যভাবে দিতে পারে, কান্টের দর্শনের বিপ্লব আলোচনা করো। ভেবো না এখানে শেষ, এই প্রশ্ন ঘুরিয়ে আবার অন্যভাবেও দিতে পারে, কান্ট কি সত্যি তার দর্শনে কোপারনিকাসীয় বিপ্লব ঘটিয়েছিলেন? বিচার করো। এই ছিল তোমাদের জন্য দশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দর্শন মেজরের তৃতীয় সেমিস্টারের জন্য। যে প্রথম অংশ সিলেবাসটা দিলাম সেখান থেকে দশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম। আবার বলছি, এটা সাজেশন নয়, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন।
এই প্রশ্নগুলোকে যদি প্রস্তুত করে রাখো তাহলে পরীক্ষার আগে তোমাদের যে সাজেশন দেবো সেই সাজেশনের মধ্যে এই প্রশ্নগুলো তো থাকছেই, তার সঙ্গে আর কি কি করতে হবে, আর যে বাকি অধ্যায় রয়েছে সেখান থেকে কোন প্রশ্নগুলো করতে হবে সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। তোমাদের একটা রিকোয়েস্ট ছোট পাড়া ছিল, এই রিকোয়েস্টটা করে দিই। তোমাদের যারা জুনিয়র রয়েছে, যে সকল স্টুডেন্টরা তোমাদের আগে পড়াশোনা করছে, অর্থাৎ যারা প্রথম সেমিস্টারে বর্তমানে অ্যাডমিশন নিয়েছে, তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলে রাখি, তাদেরকে এই চ্যানেলের ভিডিওগুলো একটু রেকমেন্ড করো। তোমাদের ওই বন্ধু, ওই ছোট ভাইদের বোনদের একটু জানিও যে তোমাদের Amir Ali Tutorial Home রয়েছে, সেখান থেকে তোমরা তোমাদের প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ জিনিস, গুরুত্বপূর্ণ আপডেট, গুরুত্বপূর্ণ সেশন পাও। তোমার প্রিয় বন্ধু ভাই বোনদের এইটুকু আমার জন্য শুধুমাত্র বলবো, এইটুকু অনুরোধ, এইটুকু তোমরা তাদেরকে রেফার করো যাতে তাদেরও কাছে পৌঁছাতে পারে Amir Ali Tutorial Home.